যে আপনি আমাদের IT মিনিস্ট্রির ওখানে কোনো কাজকর্ম করেন না, এটা ভুয়া পরিচয়, এটা কি বিষয়টা কি, ঘটনা কি করতো?
আচ্ছা, আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আমাদের প্রজেক্টটা আপনার আমাদের দুই মাসের জন্য অফ আছে আর কি।
জি
আমরা যে মিনিস্ট্রিতে আমরা যে প্রজেক্টে কাজ করতাম, তো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই প্রজেক্টটা তো অফ আছে, তো এটা অর্থ চলে গেছে অনুমোদন হয়ে, হলে পরে এটা রেগুলার হয়ে যাবে।
জি
এটা মনে হয় সপ্তাহখানেক লাগবে বোধহয়। আমরা আবার মানে we are continue about this issue. তো ফ্যাক্ট হচ্ছে যে আমরা যে ইনভেস্টিগেশন করছি এই ব্যাপারে, আপনার তদন্তর ব্যাপারে যেটা, সেটা হচ্ছে যে গোয়েন্দা সংস্থাদের চিঠির ভিত্তিতে হ্যাঁ আমরা এটা করছি।
জি বিশেষ করে জি জি
তো এখন যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে যে এইটা সামহাও কিন্তু এটা মানে অনেকে ফেভারে যাচ্ছে না আমাদের রিপোর্টটা। তখনই না মানে why I am here, হ্যাঁ কেন আমি আমি তো ধর not only this issue, আমি তো এর আগে ন্যাশনাল অনেক ইস্যুতে কাজ করেছি, তখন কিন্তু এসব বিষয় আসেনি। হ্যাঁ, আসছে যে এখন যে আমি কেন এর মধ্যে ইনভলভ হয়েছি, এবং ইভেন তো আমার মিনিস্ট্রি থেকে বিভিন্ন ভাবে আমার সেক্রেটারিয়েট থেকে শুরু করে অনেক জায়গা থেকে বিভিন্ন রকম প্রেশার জেনারেট করা হয়েছে। তো এখন যে ব্যাপারটা হয়েছে, তো জেনারেট করা হয়েছে, তখন আমার ল এনফোর্সমেন্ট টিম বলতেছে you are invited here for মানে our individuals here and we we throw a authenticate letter to you to investigate.
হুম।
তো এবং আমি গতকাল বাংলাদেশ ব্যাংকে গিয়েছি এবং অনেকে সেটা দেখেছে, হ্যাঁ ল এনফোর্সমেন্ট টিম গিয়েছে, আমরা ইন্টারনাল মিটিং করেছি। হ্যাঁ, তো ফ্যাক্ট হচ্ছে যে আমি কিন্তু এখন ইন্ডিভিজুয়ালস হিসেবে সেখানে কাজ করছি। এখন আমি যেহেতু এর আগে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমাদের মিনিস্ট্রি ওন করতো এবং মিনিস্ট্রির মাধ্যমে আমরা এখানে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করতাম, পূর্বের পরিচয় দিয়ে তারা এটা করছে। ইভেন আমি আমি never ever no one can say in the media on my business card that I am talking about Bangladesh Bank issues behalf of ministry.
এবং আপনি কি সেখানে তো ইনভাইটেড সামহাও, মানে কিভাবে এবার ইনভাইটেড হলেন? ওখানে তো গেলেন তো নিশ্চয়ই আপনি ফর নাথিং যান না, কেউ না কেউ তো
ভাই ভাই আপনি সেটাই, এবং আপনাকে আমি একটা বলছি একটা জিনিস, গতকাল জিয়া স্যার গিয়েছিলেন, আমি গিয়েছিলাম, ইভেন তো ক্যামেরাতে সেটা দেখা গেছে, আমরা স্টার্ট করতেছি, we are examining.
মানে র্যাবের র্যাবের কর্নেল জিও জিওলা আছেন।
জি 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 যাবেন, হ্যাঁ, এবং আরো অনেক আরো অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা ইন্টেলিজেন্সের, হ্যাঁ মাত্র ছয়জন গিয়েছে ন্যাশনাল লেভেলে।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি তো আপনার আমি তো আসলে আমার যে শক্তি সেটা হচ্ছে আপনার মিডিয়া বেসিক্যালি। হ্যাঁ, এখন হলো কি ভাই, এই চক্রটা এত বড় এত বড়, হ্যাঁ এত বড়, আমাকে বললাম না, আমি আপনাকে বললাম খুবই আমি মিডিয়া ফ্রেন্ডলি, এবং কি আমাকে ফোন তুলে উল্টো কল ব্যাক করে করে আমি তাদেরকে রিসিভ করি।
হ্যাঁ হ্যাঁ ও এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমি কিন্তু লুকাই না কোনো কিছু, why I will shy? R I am a brand myself. আমি আমি মনে করি আমার মিনিস্ট্রি লাগবে না, আমি নিজেই আমি
কিন্তু আপনার এই প্রজেক্টটা তো বাতিল না, এটা তো নতুন ফাইন্যান্সিং আসার জন্য।
হ্যাঁ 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 স্টিল কন্টিনিউড।
শুধুমাত্র এই বাংলাদেশ ব্যাংক নিয়ে আপনি কথা বলা এখন শুরু হয়ে গেল।
হ্যাঁ, এবং প্রজেক্টটা হয় কিনা এটাই শুরু। আমি আমি তো আমি আমার প্রকার
এমনি কালকের ফাইন্ডিংস কি, কালকের ফাইন্ডিংস কি পাইলেন?
ব্যাপক ফাইন্ডিংস। আমি আপনাকে বলি যে এটা হলো কোন অবস্থাতেই মানে আভ্যন্তরীণ ব্যক্তি না জড়িত থাকলে এই জিনিসটা সম্ভব নয়।
জি বলেন।
এই কথাটা যখন আমি বলতে যাচ্ছি তখনই আমার এই আমার কাছে কি কারো যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ আমার তদন্ত নিয়ে প্রশ্ন করুন, আমার এভিডেন্স নিয়ে প্রশ্ন করুন।
জি হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমি কখনোই তো কোনো বলিনি আমি আমি হু টোল্ড যে আমি মানে ই করছি বা সেটা আমাকে আমাকে বলছে ভাই তদন্ত কি হলো, আমি অ্যান্সার করছি। জীবনে তো ভাবিনি যে এই বিষয়টা নিয়ে কেউ কথা বলবে বা এই বিষয় জিজ্ঞেস করে ক্লারিফাই করেন আপনি, তাই না? ইভেন তো আমি যে গতকাল একাত্তর জার্নালেও আমাকে জিজ্ঞেস করা হয়েছে, একাত্তর জার্নালে এবং অন্যান্য মিডিয়াতে এই বিষয়টা আমি খুব স্বাচ্ছন্দ্য ফিল করছি।
হুম,
Let me talk about it.
মানে ইন্টারনাল ইনভলভমেন্টের কি কি ডকুমেন্ট পাওয়া গেছে মোটামুটি যা কি কি?
আমি হ্যাঁ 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 সেটা আমি কিন্তু আমি হুম ফ্রম I এই সব বিষয় আমি স্টেট কার্ড হয়ে বলে দিচ্ছি, দেখেন আমি হচ্ছে রাষ্ট্রায়ত্ত ছায়া তদন্তকারী গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে কাজ করছি।
এক্স্যাক্টলি।
এই কথাটা বলার পর যদি ভাই কেউ যদি বলে আমি মিনিস্ট্রি উদ্দেশ্যপূর্ণভাবে, এবং সেটাকে যদি ভাই কেউ এটা করে, আপনি দেখেন কালকে একাত্তর জন লাইভ প্রোগ্রাম এবং সব আমি ইন্ডিভিজুয়াল লাইভ প্রোগ্রাম, কেউ একটা বলুক আমি এটা বলছি।
হুম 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 হুম
আবার আজকে শুনলাম আবার লিখতেছে কি যেন র্যাবের IT বিশেষজ্ঞ। এখন ভাই এটা তো আপনি you can control. হ্যাঁ, এখন যে এখন আমি মিডিয়া ফ্রেন্ডলি ঠিক আছে, কিন্তু আমি তো বারে বারে ভাই আমি বলতে পারি একবার, আমি এখন থেকে বলা শুরু করছি be careful about my identity.
না না না
হ্যাঁ, আমি ওদের বলছি, আর কেউ তো মুখ খুলতেছে না।
হুম,
কারণ হচ্ছে কি ভাই জানেন, সাহসের একটা অভাব আর দুই নম্বর হচ্ছে অজ্ঞতার অভাব। হ্যাঁ, কিটা বলতে কি হবে, but I know how it's work, কি হয়ে কি হয়েছে, এটা আমার মৃত্যু ঘটে আমি I don't care about it.
exactly exactly. জি, আর এমনিতে কালকে কি পাইলেন স্পেসিফিক যদি বলা যায় যে ইনভলভমেন্টের জায়গাটা কি আমাদের ইনসাইড?
আমাদের যে বিষয়টা হচ্ছে যে একটা মানে গোলকধাঁধা লাগছে আর কি, মানে আমার সবকিছু মিলায়। হ্যাঁ, তো সেটা হচ্ছে তারা সুইফটটাকে কিন্তু সম্পূর্ণ থেকে ডিসকানেক্টেড করা হয়, International Central Bank of Standard যেটা, হ্যাঁ, যে সুইফট কোডের যে সার্ভার সেটা কিন্তু সমস্ত নেটওয়ার্ক থেকে আউট থাকবে।
জি, আউট থাকবে।
এখন দেখা যাচ্ছে যে ওই নেটওয়ার্কের মধ্যে নানা রকম ইন্টিগ্রেশন বা প্রজেক্ট ইমপ্লিমেন্ট হয়েছে, মানে এই কথাটা তারা স্বীকার করেনি। তারা মানে মানে তার আমরা কোশ্চেন করছি যে সুইফট কোড যদি ফিজিক্যালি ডিসকানেক্টেড থাকে তাহলে how is happen, instruction কিভাবে গেছে, তো ওরা এ ব্যাপারে কোনো কথা বলেনি এই বিষয়ে।
হুম হুম
তো ওরা কথা বলেনি। এখন আমি যেটুকু ভিতর ভিতর থেকে শুনতে পেরেছি, হ্যাঁ, যে ওখানে নাকি ল্যান্ড ছিল, আদার্স স্পিসিস ইনভলভমেন্ট ছিল।
হুম
হ্যাঁ
মানে এটাকে গুরুত্ব মানে ওই রকমই দেখাচ্ছে নর্মাল মতোই, মানে মানে কোয়ারেন্টাইন বলতে যেটা হয় সেটা ছিল না।
হ্যাঁ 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 Right right right.
ও, আপনার হুম
আমি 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 বিষয়টা আমি প্রাইম মিনিস্টারের হেল্প সিক করেছি ইতিমধ্যে। আমি ফর your kind information আপনাকে বলে আমি প্রাইম মিনিস্টার হেল্প সিক করতেছি, হেল্প সিক করেছি, এবং আমি আমি এই বিষয়গুলো নিয়ে খুব তাড়াতাড়ি আমি বসবো।
জি
হ্যাঁ, আজকে হয়তো বা বসবো, কারণ হচ্ছে যে it's not a matter of fun of Bangladesh security.
জি জি
আমার যেটা আরেকজন দেখতেছে, যেটা চলে গেছে, আবার হ্যাক হবে না তার কোনো
জি, নিশ্চয়তা নেই, নিশ্চয়।
নিশ্চয়তা নেই।